তাআলা বলেন,
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا، إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة.
আল্লাহ রব্বুল আলামিন বলেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের উপরে অনুগ্রহ করেছেন। কিভাবে অনুগ্রহ করেছেন? 1 নাম্বার, إذ بعث فيهم رسولا من أنفسهم। আল্লাহ রব্বুল আলামিন মানুষের মধ্য থেকে, তাদের মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছেন। সেই রাসূল কি করেন? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তিনি কিতাব শিক্ষা দেন। ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দেন।
وإن كانوا من قبل لفي ضلال مبين।
যদিও তারা পূর্বে স্পষ্ট বিভ্রান্তির মধ্যে ছিল। আমার ভাইরা একটু ভালো করে বুঝেন, হযরত আবু বকর আগে আবু বকর ছিলেন না, হযরত ওমর আগে ওমর ছিলেন না, হযরত আলী আগে আলী ছিলেন না। নবীজি আসলেন, কোরআন শিক্ষা করলেন, নিজেকে পরিশুদ্ধ করলেন, হেকমত শিক্ষা করলেন, নবীজিকে সম্পূর্ণরূপে ভালোবাসলেন। ভালোবাসার পরে হযরত আবু বকর আবু বকর হলেন, হযরত ওমর ওমর হলেন, হযরত আলী আলী হলেন। তামাম বিশ্বের সমস্ত মানুষ আবু বকরকে চিনে, ঠিক কিনা বলেন? পৃথিবী যতদিন বেঁচে থাকবে, আবু বকর ততদিন বেঁচে থাকবে। পৃথিবী যতদিন বেঁচে থাকবে, হযরতে আলী ততদিন বেঁচে থাকবে। পৃথিবী যতদিন বেঁচে থাকবে, হযরতে বেলাল ততদিন বেঁচে থাকবে। ঠিক কিনা বলেন? কেন বেঁচে থাকবে? একটাই কারণ, নবীজিকে ভালোবেসেছেন।